রেয়াত সুবিধা উঠে যাওয়ায় আজ শনিবার চার মে থেকে রেল যাত্রায় বাড়তি ভাড়া গুনতে হবে যাত্রীদের। রুটভেদে ভাড়া বাড়ছে সাত থেকে নয় শতাংশ। বাড়ছে কন্টেইনার পরিবহন ভাড়াও। আগের নিয়ম অনুযায়ী একশো এক থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার ভ্রমণে বিশ শতাংশ, দুইশো একান্ন থেকে চারশো কিলোমিটার ভ্রমণে পঁচিশ শতাংশ এবং এর বেশি দূরত্বের জন্য তিরিশ শতাংশ ছাড় পেতেন রেলের যাত্রীরা। সেই বিধান উঠে যাওয়ায় বর্তমানে গন্তব্যভেদে বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত শোভন চেয়ারের টিকিটের দাম বেড়েছে। এসি চেয়ারের দাম সর্বোচ্চ তিনশো এবং কেবিনের ভাড়া বেড়েছে চারশো টাকা পর্যন্ত। এর আগে বাইশ এপ্রিল এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলাদেশ রেলওয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ রেলওয়েতে দূরত্বভিত্তিক ও সেকশনভিত্তিক রেয়াতি দেয়া হয়। দুই হাজার বারো সালে সেকশনাল রেয়াত রহিত হলেও দূরত্বভিত্তিক রেয়াত বলবৎ থাকে। সম্প্রতি যাত্রীবাহী রেলগুলোতে ভাড়া বৃদ্ধি না করে শুধু বিদ্যমান দূরত্বভিত্তিক রেয়াত প্রত্যাহারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী চার মে থেকে এ সিদ্ধান্ত কার্যকর করা হবে। রেলের মহাপরিচালক সরদার শাহাদাত আলী বলেন, রেলের লোকসান কমাতে রেয়াতি সুবিধা প্রত্যাহার করা হয়েছে। অন্যথায় রেল সেবার মান উন্নয়ন করা সম্ভব নয়। রেয়াতি সুবিধা দেওয়ার ফলে বিপুল পরিমাণ রাজস্ব হারাতে হচ্ছে। এই সুবিধা প্রত্যাহারের মাধ্যমে রাজস্ব আয় বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে। এটির প্রভাব সব যাত্রীদের উপর পড়বে।